এরা যদি আপনাকে যদি বিয়ে করতে চায় রাজি আছে বিয়ে বসবেন লেখাপড়া করছেন কিছু কম বেশি অল্প কিছু করছে কোন তো নিজের নামটা আমি লিখতে পারে নিজের নামটা লিখতে পারে যাই হোক তো এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন লেখাপড়া যাক মোটামুটি ভাবে আছে ফ্যামিলিতে বাবা মা ভাই বোন তো নাই বললেন না বাবাটা অসুস্থ আছে সতমা আছে ছোট একটা ভাই মাদ্রাসায় পড়ে আপনি সৎ মা সংসারে আছেন তাইলে এর জন্য অনেক কষ্টে আছেন তাহলে তো অনেক কষ্ট না করলে ভাত দেয় না হোক

পাশে থাকলে তো আপনি অনেকক্ষণ কথা বলতে হবে তার কথাবার্তা বলবো সমস্যা নাই সে যদি কথা বলার ইচ্ছা থাকে মেশিনটা নিয়ে ব্যবস্থা করে দেব কথা বলবো তাহলে কথা বলবো আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য দর্শক পরবর্তী একটি জন্য অবশ্যই বিশেষ অপেক্ষা